এই গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ট্রাভেল করব ব্রাহ্মণবাড়িয়া থেকে মহাখালী পর্যন্ত লাবিবা ক্লাসিকের অশোক লেল্যান্ডের এই নন এসি বাসটি দিয়ে। তো যাওয়ার পথের ভ্রমণ অভিজ্ঞতা, বাস কন্ডিশন, ভাড়া নিয়ে আজকের ভিডিও। তো চলুন শুরু করা যাক। তো আমি এখন আছি ভাদুঘর বাস স্ট্যান্ড। এখান থেকে আমি লাবিবা ক্লাসিকের এই নন এসি বাসটির একটা টিকিট নিয়েছি, ভাড়া পড়েছে 300 টাকা। এই যে কাউন্টার। যদি বাস ইন্টেরিয়রের কথা বলি, শুরুতে আপনারা পাচ্ছেন driving সিট অ্যান্ড কন্ট্রোল, তারপরে এখানে সেফটি গ্রিল, বাসের সিট পজিশন 2x2। যেহেতু নন এসি বাসগুলো 45 সিটের হয়, কিন্তু এই বাসটি হলো মাত্র 42 সিটের। অ্যান্ড বাসের সিটগুলো অনেক ভালো, প্লাস লেগ স্পেসও অনেক বেশি। তো এখন বাজে সকাল 10টা, আমরা রওনা দিয়েছি মহাখালীর উদ্দেশ্যে ভাদুঘর থেকে। তো এদিকে এসে দেখলাম রাস্তার কন্ডিশন অনেক খারাপ। তো এদিকে সিটে বসার মতন অবস্থা নেই, রাস্তা শুধু গর্ত আর গর্ত। তো আশা করি এই রাস্তাটা তাড়াতাড়ি সংস্কার হবে, যাতে আমাদের মতন আম পাবলিকরা ভোগান্তি ছাড়াই জার্নি করতে পারে। তো রাইট now আমরা এখন আছি বিশ্ব রোড। এখানে আমাদের বাস 10 মিনিটের জন্য বিরতি দিয়েছে, এখানে সব বাসই বিরতি দেয়। তো আমরা এখন এই যে লাবিবা বাসটা দিয়ে যাচ্ছি, লাবিবা ঢাকা মহাখালী রুটে ওরা 4 বছর ধরে সার্ভিস দিতেছে এবং ওদের সার্ভিস অনেক ভালো। তো সামনে আমরা দেখতে পাচ্ছি একটা কাজী পরিবহন দাঁড়া আছে, বিবাড়ি এক্সপ্রেসও দাঁড়ানো আছে। তো আমরা এই যে বিশ্ব রোড আছে, এখান থেকে সোজা চলে গেছে সিলেট এবং হাতের বামে গেছে ঢাকা। সো আমরা এখন আছি ঢাকা সিলেট হাইওয়েতে। এখানে আমাদের ড্রাইভার সাহেব অনেক আন্তরিক এবং অনেক সাবধানে সেফলি গাড়িটি চালাইতেছে। তো আমরা এখন আছি মেঘনা ব্রিজের উপরে, আর এখানের ভিউ দেখতে দেখতে আমরা যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। তো ভৈরব পার হওয়ার পরে এই দিগন্তে এই বাসটি আমাদেরকে কোনোভাবেই সাইড দিতে চাচ্ছে না, বাট আমাদের ড্রাইভার সাহেব ওনার চতুরতার সাথেই এই বাসটিকে ওভারটেক করছে। এইদিকে শুধু রাস্তার মধ্যে বাসের খেলা হতেছে, আর কিছুই না, বাস ওভারটেকিং হতেছে। এবং ওয়েদারটা আজকে অনেক ভালো, কারণ বৃষ্টি বৃষ্টি ওয়েদার মনে হইতেছে বৃষ্টি হতে পারে। তো আমরা এখন আছি পাঁচদোনা, আর এখানে হালকা হালকা বৃষ্টি পড়তেছে। তো এখান থেকে আমরা চলে যাব ডান দিকে, আর বাম দিকে গেছে আপনার সায়দাবাদ, আর ডান দিকে চলে গেছে মহাখালী এয়ারপোর্ট আবদুল্লাপুর। তো আমরা এখন আছি ঘোড়াশাল ব্রিজের টোল প্লাজারের কাছে। আমরা এখন আছি ব্রিজের উপরে। এখানে ওয়েদারটা অনেক ভালো, অনেক মানে মেঘলা মেঘলা একটা ওয়েদার। এ হলো ঘোড়াশাল ব্রিজের ওয়েদার অ্যান্ড ব্রিজের কন্ডিশন। আর যদি বাস ভাড়ার হিসাব কথা বলি, তাহলে লাবিবার 300 টাকায় নন এসি 40 সিটের এই গাড়িটা আমার মনে হয় না 300 টাকা বেশি, কারণ ওদের সার্ভিস অনেক ভালো, লোকাল প্যাসেঞ্জার ওঠায় না দেয় না, ওরা আপনার টাইম টু টাইম গাড়ি আপনার ছেড়ে দেয়। সব দিক দিয়ে লাবিবা আমি মনে করি best service. তো এদিকে দেখে আমার নিজেরই ভালো লাগতেছিল, that's why আমি ভিডিওটা স্কিপ করি নাই, কিছুক্ষণ লং দিয়েছি। তো যাতে এদিকে এসে হালকা হালকা ঝিমঝিম বৃষ্টি পড়তেছিল। রাস্তার ওয়েদার, রাস্তার কন্ডিশন এবং ভিউ অস্থির। তো আমরা অলমোস্ট গাজীপুরের কাছে চলে এসেছি, কিছুক্ষণের মধ্যে আমরা টঙ্গী ঢুকবো। তো এখানে তো আমরা এখন আছি টঙ্গী ফ্লাইওভারের উপরে, এখান থেকে আমরা যাব আবদুল্লাহপুর এয়ারপোর্ট হয়ে মহাখালী। তো এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন একটা করে সাবস্ক্রাইব করবেন। আর বাস কন্ডিশনের কথা যদি আমি বলি, বাস কন্ডিশন অনেক ভালো, প্লাস ড্রাইভার অনেক ভালো, সেফলি driving করতেছিল। তো আমরা এখানে এসে দেখলাম রাস্তায় হালকা জ্যাম ছিল। তো আমরা এখন আছি বিমানবন্দর, আর কিছুক্ষণের মধ্যে আমরা মহাখালী পৌঁছাবো। তো কুড়িলের এদিকে এসে রাস্তা অনেকটাই ফাঁকা ছিল। তো আমাদের ড্রাইভার সাহেব ওনার ফুল প্রেশারে গাড়িটা চালাইতেছিল এবং অনেক ভালো লাগতেছিল, ওয়েদারটার সাথে গাড়ির টানও ভালো ছিল। তো এদিকে এসে হালকা হালকা বৃষ্টি হয়েছিল, আমরা পেয়েছি না, বাট বৃষ্টি হয়েছে, রাস্তা ভিজা ছিল। সো আমরা অলমোস্ট চলে এসেছি মহাখালীর কাছে, আর কিছুক্ষণের মধ্যে আমরা মহাখালী পৌঁছাবো। তো আমরা চলে এসেছি মহাখালী। এখানে ড্রাইভার ভাইকে আমি বিদায় জানাচ্ছি, অনেক আন্তরিক একটা মানুষ এবং অনেক সেফলি driving করে, অ্যান্ড হেল্পারগুলো ভালো, অনেক ভালো। তো আমরা অলমোস্ট এখন আছি মহাখালী। তো এখান পর্যন্ত আসতে আমাদের সময় লাগছে 3.5 ঘন্টা। তো এই ছিল আজকের ব্লগ, ইনশাল্লাহ নেক্সট কোনো ব্লগে আবার আপনাদের সাথে দেখা হবে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।